আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ দেখাবো একটি নাম্বারে অপরিচিত নাম্বার কীভাবে আপনি তার পরিচয়টা খুঁজে বের করবেন। এটার জন্য গুগল প্লে স্টোরে দুইটা সফটওয়্যার আছে। সফটওয়্যারগুলো একটু ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে সেগুলো আপনার কন্ট্যাক্টগুলো কপি করে তাদের সার্ভারে ইনপুট করে। সফটওয়্যার দেখাচ্ছি, প্লে স্টোরে যাবেন, জাস্ট এখানে truecaller লিখবেন, truecaller, truecaller আইডিটা আপনার নাম্বার কল আসলেই অটোমেটিক ওটা ডিটেক্ট করে। এই truecaller সার্ভার যদি ওই নাম্বারটা এন্ট্রি করা থাকে, সেক্ষেত্রে আপনি ওখানে দেখতে পারবেন যে এই নাম্বারটা কে ইউজ করতেছে বা তার নামটা কি। এখানে কিন্তু বায়োমেট্রিক ইনফরমেশন পাবেন না, জাস্ট এখানে ইউজার ইনফরমেশনটা পাবেন যে সিমটা কে ব্যবহার করছে। কিন্তু এটা সমস্যা হচ্ছে আপনার যদি এই সফটওয়্যারটা ইনস্টল করেন, সেক্ষেত্রে আপনার পারমিশন যাবে অনেকগুলো, কল হিস্টোরি, তারপর হচ্ছে কল কন্ট্যাক্ট, দেন আপনার ফাইল ম্যানেজার, দেন আপনার গ্যালারি, অডিও, ভিডিও। এটা গ্যালারি পারমিশন নিয়ে আপনার গ্যালারি থেকে ছবি নিয়ে থাকতে পারে, মানে নেয় অনেক সময়। কারণ মনে করেন আপনি একটা কন্ট্যাক্ট সেভ করলেন একটা নামে, সেই সফটওয়্যারটা আপনার দেখবেন অনেক সময় ছবি দেখায়, নাম্বারটা দিলে ছবি দেখায়, তার মানে কি ওই ছবিটা সে কোথায় পেলো সফটওয়্যার কোম্পানিটা, সে অবশ্যই যে কোনো কাছ থেকে কালেক্ট করছে। আপনি কন্ট্যাক্টে অনেক সময় ছবি দিয়ে সেভ করে রাখেন না অ্যান্ড্রয়েড মোবাইলে, ওই ছবিগুলো তারা কন্ট্যাক্টগুলো ছবি সহ তারা ডাটাগুলো চুরি করে নেয়, যে সময় আপনি পারমিশনগুলো দিয়ে দেন সব। এটা অনেক সময় রিস্ক থাকে বেশি, কারণ তারা তো কোনো কন্ট্যাক্ট পায় না, তাদের কোনো সফটওয়্যার বা এজেন্সি নাই যে আপনার নাম্বার খুঁজে খুঁজে তার পরিচয় বের করে তাদের সার্ভারে এন্ট্রি করবে। তারা জাস্ট আপনার মানুষের মোবাইল ট্র্যাক করে কন্ট্যাক্টগুলা তাদের লিস্টে নেয়, তারপর সার্ভার থেকে ক্রস চেক করে, ক্রস ম্যাচ চেক, তারা দেখে এই নাম্বারটা কোন কোন নামে সেভ আছে, কে কে সেভ করছে, তারপর ওইগুলা তার ভেরিফাই করে যে নামগুলা বেশি ইউজ হয়েছে ওই নামগুলা তারা ওই নাম্বারে এগেনস্টে এন্ট্রি করে রাখে। সেক্ষেত্রে আমরা এই কল ট্রু কলারে ওই ইনফরমেশনটা দেখতে পারি, এটুকুই, আর কিছু না। আর সবচেয়ে আসছে Eycone, ওইটাও সেম ফেসবুক আইডি, Eycone, Eycone এটাও সেম ওই ট্রু কলারের মতোই। এখানেও সেম। এখানে দেখা যাচ্ছে যে আপনার এই যে নাম্বারগুলো দেখাচ্ছে এখানে ছবি সেট করা, এই ছবিগুলো সে কোথায় পেলো সফটওয়্যার কোম্পানি, অবশ্যই যে কোনো ইয়েতে কালেক্ট করছে, তারা ইনফরমেশনগুলো এইভাবে নিছে। নাম্বারতে ফেসবুক খোলা থাকলে ওই ফেসবুকের ছবিটা সেখানে নিছে। তারপর অনেক সময় হয় কি, আপনি সেভ করেছেন মোবাইলে, ওই যার নাম তার ছবি সহ আপনি কন্ট্যাক্টে সেভ করে রাখছেন। সেক্ষেত্রে ওরা করে কি, এই সফটওয়্যার যখন ইনস্টল দিই আমরা, তখন করে সবগুলো পারমিশন নিয়ে থাকে। সেই পারমিশন নেওয়ার পরে আমার কন্ট্যাক্টগুলো তাদের আন্ডারে চলে যায় বা তারা এখানে অ্যাক্সেস নিতে পারে। আমার কন্ট্যাক্ট কতগুলো আছে, কি কন্ট্যাক্ট আছে, কি নাম্বারে সেভ আছে, সব এভরিথিং তারা নিতে পারে। তারা নিয়ে এটা ক্রস ম্যাচ করে তারপরে আপনার ওই নামটা ওই ছবিটা এগেনস্ট ওটা অ্যাডজাস্ট করে দেয়। তাহলে আমরা এখানে দেখতে পারি যে এই নাম্বারটা কে ইউজ করতেছে এবং তার ছবিটা কি। এখানে ছবিটা যে 100% শিওর না বা নিশ্চিত হবে এমনটা না, কারণ ওই ছবিটা যে কন্ট্যাক্ট সেভ করেছে, সে যদি ভুল ছবি দিয়ে সেভ করে রাখে ওই কন্ট্যাক্ট নাম্বারটা, সেই ভুল ছবিটা ওইখানেই শো করবে। এভাবে কন্ট্যাক্টগুলো রিস্ক। সেক্ষেত্রে এই দুইটা সফটওয়্যার ব্যবহার থেকে আমরা বিরত থাকবো। বিকল্প একটা আমি সফটওয়্যার দেখাবো, যাদের টেলিগ্রাম আছে তারাই শুধু এই প্রসেসটা ব্যবহার করতে পারবে বা দেখতে পারবে যে এই নাম্বারটা কে ইউজ করতেছে। সেক্ষেত্রে আমাকে টেলিগ্রাম সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। জাস্ট প্লে স্টোরে লিখবেন টেলিগ্রাম। টেলিগ্রাম এখানে আমার ইনস্টল করা আছে, সেই ক্ষেত্রে আপনার দেখাচ্ছে না, তাহলে আপনি এখানে ইনস্টল লেখা আসবে। জাস্ট আমি এখানে একটা নাম্বার ইনপুট করব। জাস্ট টেলিগ্রামে যাব, এখানে আপডেট করতে বলছে তো আমি সরাসরি টেলিগ্রামটা ওপেন করতেছি। জাস্ট এখানে সার্চ বারে যে truecaller বট লিখবেন, truecaller বট, এখানে দুইটা আছে, দুইটাই কাজ করে, এটা আপাতত কাজ করতেছে না। এখানে ক্লিক করে আপনি অরিজিনালটা চলে যাবেন। বা এখান থেকে সার্চ দিয়েও আপনি অরিজিনাল যেতে পারবেন। truecaller বট, এইরকম লোগোটা আসবে। এখানে আপনি নাম্বার দিয়ে সার্চ দিলেই আপনি দেখাবে। জাস্ট এখানে একটা নাম্বার, একটা অবশ্যই আপনি কান্ট্রি কোড সহ নাম্বারটা দিতে হবে। আমি এখানে নাম্বার ইনপুট দিচ্ছি 942।
এখানে ইনপুট দেওয়ার পর দেখাচ্ছে যে আনন্দ পাই, বাংলা লিঙ্ক নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপ আছে নাকি তাও চেক দিতে পারবেন। এখানে ক্লিক করলে যে হোয়াটসঅ্যাপ থাকে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবে। এটা হোয়াটসঅ্যাপ করা নেই। টেলিগ্রাম থাকলে টেলিগ্রাম দেখতে পারবেন। হ্যাঁ, এটা টেলিগ্রামটা করা আছে, এটা হোয়াটসঅ্যাপ করা নেই, টেলিগ্রাম করা আছে। এভাবে আপনি নাম্বার প্রতিদিন একটু বট থেকে 5টা নাম্বার চেক করতে পারবেন। প্রতিদিন 5টা নাম্বার চেক করতে পারবেন। পরিচয় এভাবে আপনি পরিচয় খুঁজে বের করতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটু অসুস্থ তো সেই জন্য সমস্যা। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।